আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। দীর্ঘ তাপদাহের পরে ঢাকায় বৃষ্টির প্রশান্তি আসলো এবং ছেলে মেয়েদের অনেক গৃহবন্দী ছিল, তারপরে ওদেরকে নিয়ে একটু ছাদে গেলাম। আমাদের ছাদে অনেক ধরনের গাছ আছে এবং ওদের এই গাছগুলো ধরতে ভালো লাগে, অনেক ধরনের ফুল ফুটেছে। তো আজকে বন্ধের দিনে ওদের নিয়ে ছাদে কাটানোর কিছু সময় আপনাদের সাথে শেয়ার করব।
মেহেদি পাতা,
এই যে একটা বড় মেহেন্দি গাছ হয়েছে এবং কিছু ক্যাকটাস এবং ছোট ছোট গাছের চারা হয়েছে। বড় একটি নিম গাছ এবং কিছু জবা ফুল গাছ। আর এটা হচ্ছে ঝুমকো ফুল।
ঝুমকো ফুল,
অনেকদিন পরে ঝুমকা ফুল দেখে ভালোই লাগলো। কালারটা অনেক সুন্দর, কারণ বৃষ্টির পরে পাতাগুলো অনেক সবুজ রঙের এবং লাল ফুল। আর নিজের দেশের বাড়ির কথা মনে পড়ে গেল। জবা ফুল ছিল অনেক, অনেক রকমের জবা ফুল দেখেছি আমাদের বাড়িতে। তো এখানে তুলসী গাছ, পুদিনা পাতা এবং আরও কয়েক ধরনের ফুলের গাছ ছিল। আর একটা কুমড়া গাছ, লতাটা অনেক সুন্দর হয়েছে।
কুমড়া শাক।
তো নয়নতারা ফুল আছে, প্রত্যেকটা টব অনেক সতেজ। এটা ক্যাক, এটাও সুন্দর গাছগুলো। তো বিকেলবেলা খুব ভালো লেগেছিল পরিবেশটা। আমার ছেলেমেয়েরা খেলতেছিল আর আমি বসে বসে ওদের ভিডিও করতেছিলাম। তো ছাদের পরিবেশটা এবং পড়ন্ত বিকেল, সূর্যটা ডুবে ডুবে অবস্থা, খুব সুন্দর পরিবেশটা ছিল। তো এর অনেক দিন মনে হয় যে বন্দির পরে পরিবেশটা খুব আকর্ষণীয় মনে হয়েছে, তাই একটু ভিডিও করা। এটা কমন দৃশ্য, কিন্তু মনের ভালো লাগাটা অনেক বেশি ছিল। তো আমার ছেলে খুব দৌড়াইতেছে খোলা মাঠে এবং খেলতেছে। আমাদের ছাদের উপর একটা মসজিদ আছে, মসজিদে হুজুরের ছেলে আছে, তার সাথে আমার ছেলে খেলতেছিল। তো খেলাধুলা খুব জমে গেছে তাদের মধ্যে। আমার ছোট মেয়েও খেলতেছে তাদের সাথে। আর এর পাশাপাশি একটা জিনিস ভালো লেগেছে আমার, ছাদে, আমাদের ছাদে দুইটা মরিচ গাছ ছিল, একটা হচ্ছে কালো একটা লাল। এত সুন্দর পাতা ছিল এবং এত ফুল ফুটেছে মরিচ মরিচের যে না দেখাই আর পারলাম না, খুব সুন্দর লাগতেছিল। এরপরে ওরা মানে জম্বি সাজতেছে এবং জম্বি হয়ে খেলতেছে। তো এর মধ্যে আবার এদের মধ্যে একটু ই হয়ে গেছে, খেলাধুলা নিয়ে ভাগ ভাটোরা ভাজাভাজি হয়ে গেছে। আমার ছেলে এখন জম্বি হয়ে হাঁটতেছে আর ভয় দেখাচ্ছে ওদেরকে। আর আমার বড় মেয়ে ওই খেলাধুলার মধ্যে নাই, সে ড্রয়িং করতেছিল বসে বসে ছাদে।
হাঁটো তো।
তার পরিবেশটা ভালো লাগ ভালো লাগতেছিল, তাই সে ড্রয়িং করছে।
এরপরে ওর দিকে একটু ই দিলাম যে অ্যাটেনশন হলাম, কি আঁকতেছে বসে বসে, কারণ শেষ বিকালে সবাই দৌড়াদৌড়ি করতেছে আর ও ও ড্রয়িং করতেছে।
চ্যানেলে দেবে, ইউটিউব চ্যানেলে। দেখব।
তো আমার ছোট মেয়ে বুঝতে পারছে যে ভিডিও করে ফেলছি, তাই সে হাত নাড়াচ্ছে, আর চুপে চাপে বড় মেয়ের ভিডিও করতেছি, সে আনইজি ফিল করতেছে। তো দেখলাম যে দেখি কি ড্রয়িং করলা।
দেখি কি ড্রয়িং করেছো।
ও কিছু মানে ঘাস ফুল হয়েছে ছাদে, তার একটা গাছ এঁকেছে, শেপটা দেওয়া হয়েছে, কালারিংটা কমপ্লিট হয় নাই, ভালোই এঁকেছে।
ও রং করা বাকি আছে এখনো। রংটা কমপ্লিট করবা কখন? ও, ছাদে এসে
ও অতটা ওইভাবে ড্রয়িং শিখে নাই, নিজের মতো করে ন্যাচারালি ড্রয়িং করার চেষ্টা করে এবং মোটামুটি ভালোই ড্রয়িং আঁকে।
আর কি কি আছে এই তোমার এই খাতায় দেখি তো, যেটা টাইম ই করো।
আর একটা মেয়ের ছবি এঁকেছে, তাও শেপ দেয় নাই, অর্ধেকটা কালারিং করেছে।
বেশি কিছু আঁকি নাই। তবে হ্যাঁ, এটা সুন্দর হয়েছে।
এই যে মনে ও আবার একটু কোরিয়ান ড্রামা ট্রামা দেখে ওই মেয়েদের ছবি আঁকে।
এটা তো ফিনিশিং বাকি আছে তোমার।
আর আরেকটা ড্রয়িং করেছে সে,
একটু ব্যস্ত আছো।
যে সেটা হচ্ছে যে ফুলদানির মধ্যে অনেকগুলো ফুল, সবগুলোই ভালো।
ও, এটাও বাকি আছে।
তাই ভালো থাকবেন।